Hello friends, welcome to back my channel RajaMamon. আজ আমরা যাচ্ছি আমার ভাইয়ের জন্য মেয়ে দেখতে। মেয়ে দেখতে গিয়ে কি কি হলো তো চলো পুরোটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু মেয়ের বাড়ি দূরত্ব আমাদের এখান থেকে বেশি দূর নয়, তাই যাতায়াতের জন্য দুটি টোটো ভাড়া করলাম। কিন্তু যাত্রার শুরুতে সমস্যার মধ্যে পড়লাম। আমি যে টোটোটায় ছিলাম সেটি কিছু দূর গিয়েই বিকল হয়ে পড়ে।
No! God, please, no!
সেটিকে সারানোর জন্য আবার মিস্ত্রি ডাকা হয় এবং আমাদের অতি মূল্যবান সময় কিছুটা নষ্ট হলো। মূল্যবান বললাম এই কারণেই যে ভাইয়ের জন্য ফার্স্ট টাইম মেয়ে দেখতে যাচ্ছি, তার সময় কতটা মূল্যবান তা তোমরা বুঝতেই পারছো। সামনের ওই টোটোটায় আমার কাকা জ্যাঠা সহ আরও দুই একজন আছে। ওদিকে ভাই দেখো কতটা আপসেট হয়ে হেঁটে বেড়াচ্ছে, টোটো সারাতে দেরি হচ্ছে বলে। যাই হোক, ফাইনালি টোটো ঠিক হলো। আমরা আবার উঠে পড়লাম গন্তব্যস্থলের উদ্দেশ্যে। আজ ওয়েদারটা বেশ ভালো ছিল আর দুধারে সবুজের মধ্যে দিয়ে যেতে বেশ ভালোই লাগছিল। দেখো, এটি হলো তাহিরপুরের রেল গেট। এটি পার করে আমাদের যাত্রাস্থল বাদকুল্লার দিকে রওনা দিলাম। ফাইনালি আমরা মেয়ের বাড়ি এসে পৌঁছালাম। চলো ভেতরে প্রবেশ করি। জায়গাটি হলো বাদকুল্লা স্টেশনের খুব কাছেই।
আর করা লাগবে না,
তুই ওই দিকে গিয়ে করাই।
হয়েছে। এদিকে তাকাও, হাই করো।
সবাই অপেক্ষা করে বসে রইলাম কখন মেয়ে আসবে।
এরই ফাঁকে সকলে টিফিন সেরে নিলাম। মেয়ে রেডি হয়ে আসতে একটু সময় তো লাগবেই, তাই আমরা আশেপাশে একটু ভিডিও শ্যুট করে নিলাম। দেখো জানালা দিয়ে রেল লাইন দেখা যাচ্ছে।
চল নিচে চলো। হ্যাঁ,
খুব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া বাড়ির চারপাশে আমরা ভিডিও করছি। ওদিকে বড়রা সবাই মেয়ের সাথে কথাবার্তা সেরে নিয়েছে। দেখো সবার সাথে কথাবার্তার পর ভাই ও মেয়ে দুজনে নিজেদের মতো করে কথাবার্তা সেরে ফেলছে। এই ভিডিওটি একটু চুপিসারে করেছিলাম, তো বরমশাই বলল ওর একটু ভিডিও করতে, তাই একটু আমি ওর ভিডিও করে দিলাম। এবার আমিও একটু মেয়ের সাথে কথাবার্তা সেরে ফেললাম। মেয়ের সাথে কথাবার্তা বলে খুবই ভালো লাগলো এবং মেয়ের বাড়ির সবাই খুব ভালো মনের মানুষ। আমাদের সবারই মেয়ে খুব পছন্দ হয়েছে। পার্সোনালি ভাইয়ের খুব পছন্দ হয়েছে মেয়েকে। তো কথাবার্তা সেরে আমরা সকলে লাঞ্চ করে নিলাম।
ফোন করবো? সামনে ভাবে কীভাবে তুলবো? ওরম হবে না।
দেখাশোনার কাজ সম্পূর্ণ হলো এবং কিছু নিয়মকানুন সেরে আমরা বাড়ি ফেরার জন্য প্রস্তুত হলাম। এবার দেখাশোনার পর কি কি হলো পরের ভিডিওতে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। ততক্ষণের জন্য সবাইকে বাই, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।